বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই খুব পছন্দের স্ট্রবেরি, আর স্ট্রবেরিটা না অনেকেই ছাদ বাগানে শখে করতে চায়। যখনই শীতকাল আসে তখনই আমাদের কিন্তু স্ট্রবেরির কথা মনে পড়ে বন্ধুরা। বাজারে, ট্রেনে, তাছাড়া প্রতিটা ফলের দোকানে যখন স্ট্রবেরি থাকে না, মনে হয় যে স্ট্রবেরি একটু খাই।
হ্যাঁ, আমি চাষি
আর সবাই শখের বসে লাগাতে চায়। আজকে কিন্তু আপনাদের স্ট্রবেরি চাষের সম্পূর্ণ বিবরণ দেখাবো, কিভাবে চাষ করতে হয়, কিভাবে আপনারা চারা কালেকশন করবেন, ছাদ বাগানে আপনারা যদি স্ট্রবেরি করতে চান কিভাবে করবেন।
স্ট্রবেরি, স্ট্রবেরি না।
দেখুন আমার পিছনে থেকে সামনে বেশ ভালো ভালো কিছু স্ট্রবেরির ভ্যারাইটি আছে। কোন কোন ভ্যারাইটিটা আমাদের এখানে ভালো হচ্ছে, আপনারা কোন কোন ভ্যারাইটিটা কালেকশন করতে পারেন। দেখুন বন্ধুরা, নার্সারিতে কিন্তু প্রচুর স্ট্রবেরি চারা সব সময়ের জন্য পাওয়া যায়, কিন্তু সেগুলো দেশীয় ভ্যারাইটি থাকে। অনেকেই শখে করেন, কিন্তু ফলের সাইজ ছোট ছোট হয়, তেমন ফল দেখা যায় না। ভালো যদি ভ্যারাইটি আপনারা কালেকশন করেন, আপনারা ভালো ফল পাবেন এবং ফলের সাইজ অনেক বড় হবে। আমি বেশি কথা বলে সময় নষ্ট করছি না। এই যে স্ট্রবেরি চাষ যে দাদা করেন, সে দাদার সাথে আমি পরিচয় করিয়ে দেবো। আপনারা কিভাবে চারা কালেকশন করবেন, কিভাবে বসাবেন, কেমন নিয়ম, কেমন পরিচর্যা, সম্পূর্ণ আমরা জেনে নেবো। চলুন দাদাকে নিয়ে আমরা ভিডিওটা শুরু করি। দাদা কেমন আছেন?
নমস্কার দাদা, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ। অনেক আগে বলা যায় আমাদের চ্যানেলের একদম শুরুর দিকে আমরা আপনাদের স্ট্রবেরি চাষের ভিডিও দিয়েছিলাম।
হ্যাঁ একদম।
এটা নিয়ে স্ট্রবেরি চাষ কত বছর ধরে করছেন?
এই বছর নিয়ে আমি ধরুন এই এগারো বছর চলছে আমার।
এগারো বছর।
হুম,
প্রতি বছরই স্ট্রবেরি চাষ হয়।
প্রত্যেক বছরই আমার স্ট্রবেরি চাষ হয়।
আর এখানে আমরা যেহেতু একটা বাড়ির কাছে চারার স্টকের সামনে আছি, এবছরে কি চাষ শুরু হয়েছে?
হুম, দেখুন এই বছরটা তো বর্ষাটা বেশি, তো তো আমাদের কিছুটা চাষ শুরু হয়ে গেছে আর কিছুটা এখন আছে।
হুম
আমরা ডেলি বসাচ্ছি, আমাদের জমিতে বসানো হচ্ছে, এখনো এগুলো যাবে, এগুলো প্যাকিং করা হচ্ছে, প্যাকিং এর পরে আমাদের জমিতে বসানো হবে।
হুম হুম হুম। আজকে ভিডিওটার উদ্দেশ্য কি?
এখন এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমরা তো এখন জমিতে বসাচ্ছি, অন্যান্য বছর যেমন অনেকে বসানোর পরে আমাদের কাছে খোঁজ করে যে আমরা চারা বসাবো, তাতে কি হয়, লেট হয়, ফল আসে না, চারাটা বসায় খরচটা বেশি হয়ে যায়। তো এই জন্য করা আমার, যে আমিও নিজে বসাচ্ছি, অন্য কাউকেও যেন বসাতে পারে সে, তার জন্য এই ভিডিওটা করা।
হুম হুম।
আর তাছাড়াও আমার কাছে করতে পারে, হ্যাঁ।
মানে যেহেতু এখনই যেন সবাই চারাটা সংগ্রহ করতে পারে, তাই তো?
আর এছাড়াও আমার কাছে এবছরের টিস্যু কালচারের চারা আছে, এই জন্যই ভিডিওটার উদ্দেশ্য যে টিস্যু চারাটা বসাতে পারবে।
হুম। যেসব বন্ধুরা আমাদের আগের ভিডিও দেখেননি, আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আগের ভিডিওটা দেখে নিতে পারেন।
হুম,
দাদাদের কিন্তু একদম অনেক প্রায় দশ থেকে এগারো বছর ধরে এই স্ট্রবেরি চাষ হয়। দাদা এই যে চারাগুলো এসেছে, একটু প্রথমে আমরা চারা দেখিনি, তারপর আমরা এর ব্যাপারে জানবো।
একদম একদম।
একটু চারাগুলো দেখান, কিছু চারা।
এই যে দেখুন, এই যে আমাদের টিস্যুর চারা, টিস্যু কালচারের চারা দেখছেন?
টিস্যুর চারা, এগুলো এইভাবে প্যাকেটে এসেছে, তাই তো?
হ্যাঁ, এগুলো কোকোপিটে আছে। এ দেখুন এই চারাটার কতটা শিকড় দেখুন, সম্পূর্ণভাবে চারাটা পরিপক্ক আছে, ঠিক আছে? এই
মানে এটা এটা এইভাবেই পটিং করা উচিত।
এভাবেই টিস্যুটা করা হয় রানার থেকে, ঠিক আছে? এই দেখুন প্রত্যেকটা চারা কতটা করে শিকড়, ঠিক আছে?
হুম হুম হুম।
কোকোপিটের চারা এটা। আর
আর এদিকে দেখছি সব প্যাকেটে করা আছে,
এইগুলো যেমন দেখুন দেখাচ্ছি এগুলো, এই যে
না বার করতে হবে না, প্যাকেট হয়ে গেছে, এটা বার করতে হবে না।
ওকে ওকে হ্যাঁ, এগুলো এগুলো আমাদের জমিতে যারা আর কি দূরে যদি কেউ নিতে চায় তাদের জন্য এগুলো প্যাকিং করা। এগুলো আমাদের অর্ডার আছে, এগুলো আমাদের প্যাকিং করে দেওয়ার জন্য।
চারা কোয়ালিটি দেখে মনে হচ্ছে খুব দারুণ। মোটামুটি কি কি ভ্যারাইটি এখানে আছে?
হ্যাঁ, এই সাইডে আছে সুইট চার্লি, এই সাইডে আছে আমার উইন্টার টন।
হুম হুম। উইন্টার ডন।
এখন এই দুটো ভ্যারাইটি আমার এখানে আছে।
হুম।
এরপরে আবার যেগুলো লেট ভ্যারাইটি আসবে সেগুলো আমাদের কাছে থাকবে, অ্যাভেলেবেল থাকবে
একটু আপনার এক্সপিরিয়েন্স থেকে বলুন, আপনারা দশ থেকে এগারো বছর হবে চাষ করছেন।
একদম।
এর আগেও আমি চাষের ভিডিও যেমন দিয়েছিলাম, আমরা জমিতে এসে অনেক ফল খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল।
হুম
আপনারা এত বছরের অভিজ্ঞতায় কোন কোন ভ্যারাইটিতে আপনারা বেশি ফলন দেখেছেন আর একটু লাভজনক হিসেবে মনে হচ্ছে, কোন কোন ভ্যারাইটিগুলো ভালো?
হ্যাঁ দেখুন, আমাদের এই যে ওয়েদার, বর্তমানে আমাদের যা ওয়েদার, এই ওয়েদারে উইন্টার টন আর সুইট চার্লিটাই বেস্ট।
এর আগে কি অন্য অন্য ভ্যারাইটি করেছেন?
হ্যাঁ, অন্যান্য ভ্যারাইটি করেছি যেটা কিনা আরো লেটে লেট ভ্যারাইটি, কিন্তু আমাদের যে অক্টোবর নভেম্বরের মধ্যে যে চারাটা বসানো হয়, এই উইন্টার টন আর সুইট চার্লিটা আমাদের বেস্ট। এতে ফলটাও বেশি হয়, ফলটা সাইজটাও ভালো হয়।
বেশ, এক একটা গাছ থেকে মোটামুটি শেষ পর্যন্ত কতটা করে ফল পাওয়া যেতে পারে?
আপনি ধরুন এক একটা গাছ থেকে প্রায় পাঁচশো গ্রাম করে ফল পাবেন
মানে একটা সিজনে না একবারে?
একবারই। এই একটা গাছে একবারই ফল হয়, কেননা এই গাছটা আমি যদি দুবারের জন্য রাখতে চাই তো সেখানে ফলটা সাইজ ছোট হবে, এতে কি গাছটা নষ্ট হয়ে যাবে, কিন্তু ফলটা ভালো, মান ভালো থাকবে না ফলের।
মানে হুম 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 এই গাছটা তো আরো ঝোপালো হয়ে যাবে, আরো
হ্যাঁ, আরো বড় হয় এটা যখন আমরা জমিতে বসাবো এক ফিট বা এক ফিটে, তখন গাছটা আরো ভালো জোর হয়ে যাবে, বড় হয়ে যাবে গাছে।
তখন প্রতিটা এর থেকেই সব ফল পাবে।
প্রত্যেকটা স্টিক থেকে, মানে গোড়া থেকে স্টিকে স্টিকে ফুল থেকে ফল হবে।
এখন যেহেতু পারফেক্ট সময় বলছো, ছাদ বাগানের শখে যদি করতে চাই এই সময় বসাতে হবে।
হুম হ্যাঁ, এখন থেকে ছাদে টবে বসাতে পারবে, একটু ভালো বড় টবে।
একটু একটু ছাদ বাগানিদের জন্য সুবিধার জন্য বলো না, মানে কেমন মাটিতে বসালে ভালো হয়?
ছাদ বাগানে মাটিটা দেখুন একটু মানে জৈব সার দিয়ে চাষটা করতে, আমরাও যেমন মাঠে জৈব সার দিয়ে আমরা চাষ করি, তেমন আপনারাও টবে যখন বসাবেন ছাদে টবে আপনারা জৈব সার দিয়ে, সরষের খোল দিয়ে, নিম খোল দিয়ে, এসব দিয়ে ভালো করে মাটিটা তৈরি করে চারাটা বসাবেন।
হুম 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 হুম
আর ছাদে যেহেতু আগামী দিনে যখন শীত পড়বে তখন আর মানে ঢাকার কোনো সমস্যা হবে না, কারণ শীতের ফল এটা রোদটা বলে একটু ঢেকে দিলে গাছটা নষ্ট হবে না।
হুম এখন এখন এই মুহূর্তে একটু কি ঢাকা রাখা দরকার?
না না না, এখন আর ঠান্ডা পড়ে গেছে, এখন আর গাছে অসুবিধা হবে না না
হুম, অসুবিধা হবে না। এমনি সাধারণত কীটনাশক বা ফাঙ্গিসাইড তেমন কিছু লাগে?
না, আমরা কিছুই ব্যবহার করি না কীটনাশক ফাঙ্গিসাইড, এটা শীতে প্রয়োজন হয় না। না না,
প্রয়োজন হয় না।
হাবিবদা, তুমি তো গত বছর তোমাকে বলেছিলাম, তো আসা হয়নি ব্যস্ততার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো তার আগের বার আমার যে বসানো প্রথম থেকে শেষ পর্যন্ত যা ফুটেজ ছিল আমি তোমাকে শেয়ার করবো, বন্ধুদেরকে দেখাবে যে কিভাবে বসানো হয়, কিভাবে প্রসেসিং ফলটা তোলা হয়, সবকিছুই।
মোটামুটি কতটা অন্তর অন্তরে চারাগুলো বসাতে হয়?
তুমি এক ফিট বা এক ফিটের চারা বসাতে হয়, এক ফিট বা এক ফিট।
এক ফিট বাই এক ফিট। আর লাইনিং এর দূরত্ব কেমন দরকার?
লাইনে আড়াই ফিটের বেড করতে হবে, আড়াই ফিট ডেন টু ডেন বা গাছ টু গাছ আড়াই ফিট থাকবে।
হুম, আড়াই ফিট।
হ্যাঁ, আর এক ফিট বা এক ফিটে গাছটা বসাতে হবে।
আর সেচ কেমন দিতে হয়?
সেচ এটা এটা মানে খুব সেন্সিটিভ গাছ তো, তো সেচটা খুব বেশি দিলেও নষ্ট হয়ে যাবে, আপনাকে ড্রেনে ড্রেনে জলটা দিতে হবে।
হুম হুম হুম
আর যদি পারে তো ড্রিপ ইরিগেশনে যদি করতে পারে আরো ভালো।
অল্প মানে অল্প অল্প করে জল একভাবেই যদি দিতে থাকেন সেটাই ভালো নাকি?
হ্যাঁ, একভাবে মানে একবারই যে একবারের বেশি যেন বেশি জল যেন না দেওয়া হয়, দেওয়ার সাথে সাথে নিকাশি ব্যবস্থা যেন ভালো থাকে, তো তাহলে গাছে কোনো সমস্যা হয় না।
একটা সমান্তরাল, বেশি যেন না হয়ে যায়। হুম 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 সমস্যা নেই।
আর সেচ ধরুন ওই সপ্তাহে আট দিন দশ দিন পরে একবার করে সেচ দিলেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর এবার একটা কথা বলি যে এই এই বসানোর মোটামুটি কতদিন পর থেকে এতে ফুল চলে আসবে?
আপনি মোটামুটি দেড় মাস মানে পঁয়তাল্লিশ দিন পর থেকে ফুল দেখবেন, আর একটা ফুল থেকে ফল হতে প্রায় ছাব্বিশ দিন সময় লাগে, ছাব্বিশ সাতাশ দিন ফুলের টাইম লাগে।
ছাব্বিশ দিন। আর এই ফল কতদিন পর্যন্ত লাস্ট হারভেস্ট করা যায়?
তো আমি ধরুন প্রায় তিন মাস হারভেস্ট করব, মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত আমি হারভেস্ট করবো, জানুয়ারি থেকে।
তিন মাস, পুরো লাস্ট এপ্রিল মাস থেকে, মানে একদম পর পর তিন মাস
হ্যাঁ কন্টিনিউ। আর এই ফলটা এমনই কন্টিনিউ প্রত্যেক দিন হারভেস্ট করতে হবে, একটা হোক আর দশটা হোক আপনাকে প্রত্যেক দিন হারভেস্ট করতে হবে।
হারভেস্ট করতে হয়।
হ্যাঁ,
মোটামুটি উইন্টার ডন আর এই Sweetcharly ফলের সাইজ মোটামুটি কেমন হয়?
Sweetcharly ধরুন গড় এভারেজ থাকবে প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম গড়, প্রথম থেকে শেষ দিন পর্যন্ত।
আমরা আমরা ফুটেজ দিয়ে দিচ্ছি বন্ধুদের স্ক্রিনে কেমন সাইজ হয়।
একদম আপনি দিয়ে দেবেন। হ্যাঁ,
এই যে ফুটেজ গুলো আমরা দেখাচ্ছি এগুলো সব আগের বছরের নাকি?
এই গতবারের যেগুলো আপনি তো আসেননি, তো আমি সেগুলোই দেখাচ্ছি, কারণ এবছর এখন হয়নি।
আর কি সুন্দর মানে লাগছে কি বলবো বন্ধুরা, দেখুন আপনারা, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ভিডিওটা। কিভাবে যখন ফল শুরু হয় আর গাছে যখন ফল ভরে থাকে দেখতে অসম্ভব সুন্দর লাগে।
একদম একদম খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগে।
আপনার বন্ধুরা আপনারা আসবেন দেখতে আমার বাগানে, আমার বাগানে
আর বন্ধুদের বন্ধুদের মনে করলে বন্ধুরা আসতে পারে।
একদম বন্ধুদের জন্য পুরো একদম সব সময় ফাঁকা থাকবে, আপনারা আসবেন, দেখবেন, ফল খেতে পারবেন।
হুম
তো হাবিবদা, তো আমি তোমাকে একটা আবেদন করব যে তোমার মাধ্যমে বন্ধুদেরকে বলবে যে ধরুন আমাদের এখানে লোকাল চাষিরা এখনো এগিয়ে আসছে না কেউ, তো তোমার মাধ্যমে তুমি বন্ধুদেরকে বলবে যেন চাষিরা এইসব চাষে স্ট্রবেরি বিশেষ করে এইসব চাষে এগিয়ে আসার জন্য তোমার মাধ্যমে আমাদের কাছে আসবে, দেখবে, তাদের একটু নলেজ বাড়বে।
হুম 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 তাহলে এবারে যখন ফলন বা চাষের তোমাদের পুরো রেডি হয়ে যাবে তখন নিশ্চয়ই একটা ভিডিও করে আমাদের বন্ধুদের দেখাবো।
ঠিক আছে? হুম, একদম। আমি কিছুদিন পরে তোমাকে বলবো, তুমি আসবে, এসে পুরো ভিডিওসটা দেখবে।
যাই হোক, এই দশ এগারো বছর চাষ করছো, সেক্ষেত্রে একটু বলো যে দশ এগারো বছরে তুমি এর তেমন কোনো ক্ষতি বা এ আমাদের চাষ এখানে ভালোভাবে হবে কি না, মানে এক্সপিরিয়েন্স থেকে তুমি বলো যে আমাদের এখানকার আরো অন্য অন্য চাষিরা মনে করলে মানে নির্ভয়ে চাষ করতে পারবে কি?
একদম। দেখো আমাদের এখানে আমি যেহেতু অনেক দিন ধরে করি, আমি তো ফার্স্ট থেকেই সাকসেস হইনি, তখন অল্প থেকে ছোট ছোট থেকে আমি বড় করেছি। তো আমি দেখেছি যে ছোট যখন চারাটা বেশি বসাতাম ফার্স্ট টাইম কিছুটা বুঝতাম না, ফাঙ্গিসাইডে কিছু সমস্যা হতো, তারপর আমি সেটা আবার মানে ঠিক করে নিয়েছি।
হুম
তো এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে টেকনোলজিতে ভালো মানে ওষুধ ওষুধ দিয়ে
কোনো বন্ধুরা যদি চাষ করে তোমার কাছ থেকে একটু নলেজ পাবে?
একদম আমি অল টাইম ফোন করতে পারবো আমাকে, আমি নলেজ পুরো ভালোভাবে বলে দেবো কিভাবে চাষের পদ্ধতি জানতে হয়, সব কিছু আমি বলে দেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম আর আর একটা জিনিস দেখি যে স্ট্রবেরি চাষ নাকি রানার থেকে গাছ করে, সেটার পার সময়টা কি?
হুম শোনো, রানারের যে চারাটা হয়, দেখো আমাদের বিশেষ করে আমাদের যা ওয়েদার, রানারের চারা নিলে না ফলটা পাওয়া যায় না, হারভেস্টিং আমরা বেশি করতে পারবো, কারণ রানারের ফলটা আসে মার্চের পরে, ফেব্রুয়ারি মার্চের পরে ফলটা আসে, তখন আমাদের এখানে টেম্পারেচার তিরিশ পঁয়ত্রিশ থাকে, তো তখন ওই সময় আমাদের ফলটা আমরা ভালো দাম পাবো না বা ফলটা নষ্ট হয়ে যায়।
তখন তো অ্যাকচুয়ালি তো হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর আমাদের এই ভ্যারাইটির ফলটা মানে জানুয়ারি থেকে আমরা ফল পাবো।
সেগুলো কি লোকাল ভ্যারাইটি থাকে সেগুলো বেশিরভাগ যেগুলো রানার,
না না, এগুলো এই যেগুলো সুইট চার্লি আর উইন্টার টন, এগুলো লোকাল ভ্যারাইটি, এর থেকে রানার হবে, কিন্তু আমরা রানার রাখি না।
এর থেকেও কি রানার করা বার হবে?
এই যে তুমি দেখবে দু একটা গাছে এখনই ফুল চলে এসছে,
তোমরা যখন নতুন আবার চাষ শুরু করো তখন কি আবারও এই
আবার নতুন করে আনতে হয় আমাদেরকে, এই সব বাইরে থেকে টিস্যু কালচারের চারা আনতে হয়।
ও মানে এগুলো টিস্যু কালচারের চারা আবারও কালেকশন করতে, তাহলে ফল বেশি পাওয়া যায়।
একদম একদম ফলটা বেশি পাওয়া যায়, অ্যাডভান্স ভ্যারাইটি এগুলো জানুয়ারি মাস থেকে আপনি ফল পাবেন।
তাহলে এই যে এই সংখ্যক চারা দেখছি, আরো কি স্টক আছে নাকি?
আরও আমাদের স্টক আছে আরও, একদম
আরো স্টক আছে। কোনো বন্ধুরা বা কোনো নার্সারি বন্ধুরা যদি পাইকারি নিতে পাবে,
একদম সব সময় পাইকারি খুচরো সব পাবে।
তাহলে একটু তোমার অ্যাড্রেসটা একটু কন্ট্যাক্ট নম্বরটা বলে দাও।
তো আমার অ্যাড্রেস হলো সন্তোষপুর বনগাঁ, বনগাঁ যা বা নিয়ারেস্ট স্টেশন আছে গোপালনগর স্টেশন, সন্তোষপুর কদমতলা।
হুম হুম
আর phone number eight six zero nine two five double nine zero seven.
Zero seven. কোনো অবশ্যই অবশ্যই কোনো বন্ধুরা যদি অল্প কিছু চারা নিতে পারে, দু পাঁচটা দশটা, সেগুলো কি কুরিয়ার করে পাঠানো যাবে?
আর তাছাড়া তো তোমার সাথে যোগাযোগ করতেই পারবে, একদম দুটো পাঁচটা সব নিতে পারবে। হ্যাঁ, কুরিয়ার করে পাঠানো যাবে একদম।
পাঠানো যাবে।
তো তবুও আমি বলবো যারা দূরে আছে তারা তো কুরিয়ার করে নেবে, আর কাছে যারা আসে আপনারা একটু এসে দেখে যান, আমার ওপেন ফিল্ডে এসে দেখে যান, দেখে চারাটা নেবেন, আরো ভালো হবে।
হুম বেশি সংখ্যক চাই নিলে দামের দামটা একটু কম থাকবে, তবুও একটা অ্যাভারেজ মোটামুটি কেমন, যেহেতু এইসব ভ্যারাইটিগুলো তো সব জায়গায় পাওয়া যায় না।
একদম একদম দাম কম করে আছে। হ্যাঁ দেখুন, টিস্যু চারাগুলো আমাদের এখানে পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, অন্যান্য ভ্যারাইটিগুলো একটু কম আছে।
হুম টিস্যুর চারা নিলে মানুষ নিশ্চিন্তে ফলনের আশা করতে পারবে, দাম একটু বেশি হলেও মনে শান্তি পাওয়া যাবে।
ফল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম মনে শান্তি পাবে।
আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, তার কারণটা বুঝতেই পেরেছেন। যখন এটা চাষ শুরু হয়ে যাবে, অলরেডি জমিতে বসানো শুরু হয়ে গেছে, সেগুলো এখন দেখাচ্ছি না একটাই কারণে, এখন চারাটা মেন দরকার।
অনেক বন্ধুরা ছাদে করবেন যারা বা চাষের উদ্দেশ্য, তাদের এই মুহূর্তে কিন্তু চারার স্টক আপডেট অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছে, দাদা স্ট্রবেরির চারা কোথায় পাবো, কোন ভ্যারাইটি ভালো, কি বৃত্তান্ত, অটোমেটিক আমাদের প্রতিনিয়ত ভিডিও ভিডিওতে কমেন্ট আসে। সেই কারণে কিন্তু ছুটে চলে আসলাম শুধু আপনাদের চারার খোঁজ দেবো বলে। আর যারা এর আগে এই চাষের, এই দাদাদের চাষের ভিডিও দেখেছেন তারা হয়তো জানতে পারবেন কি পরিমাণে ফল হয়। আমরা দেখিয়েছি, সত্যি মন ভরে যায় স্ট্রবেরি বাগানে আমরা যখন মানে আসবো, কখনো আপনারা আসবেন এখানে, মন ভরে যাবে। যাই হোক, যারা স্ট্রবেরি করতে চাইছেন আর দেরি করে লাভ নেই, তার কারণ শীত তো এসেই গেছে অলরেডি, এখন থেকে শীত শীত লাগছে। সেহেতু দুটো ভ্যারাইটি এর আগের বছরেও আমি চারা নিয়েছি, সত্যি ভালো, উইন্টার ডন আর সুইট চার্লি। আমার পিছনে দেখছেন সুইট চার্লি, সুন্দর সুন্দর চারা, এগুলো প্যাকেট করা হয়েছে। যেহেতু থামপড়ে বা টিস্যুর যে চারাগুলো আসে সেসব চারাগুলো রাখলে বন্ধুরা বুঝতে পারছেন বেশি দিন এইভাবে রাখা ঠিক না, যেহেতু গাছটা আস্তে আস্তে গ্রোথ নেবে, সেহেতু মাটিতে পটিং করে দেওয়া হচ্ছে। আপনারা বাড়িতে বসে যদি অনলাইনে মনে করেন তবে একটা দুটো না করে অন্তত দু পাঁচটা দশটা করলে আপনাদেরই সুবিধা, কুরিয়ারের চার্জ বা খরচাটা আপনাদের বেঁচে যাবে। আর যারা চাষের উদ্দেশ্য লাগাতে চাইছেন তারাও অবশ্যই যোগাযোগ করুন দাদাদের সাথে, সম্পূর্ণ সহযোগিতা দাদারা করবে যে কিভাবে আপনারা চাষ করবেন, কিভাবে এই গাছকে সুন্দর করে লাগাবেন, কিভাবে বেশি ফল পাবেন। অনেক কথা বলে সময় নষ্ট করলাম। কেমন লেগেছে আজকে স্ট্রবেরি চাষের ভিডিওটা? আমি আগের বছরের কিছু কিছু চাষের ফুটেজ আপনাদের দেখিয়েছি। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলের সাথে নতুন আছেন এই ধরনের ইনফরমেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি পরবর্তীতে নিশ্চয়ই দাদাদের চাষের ভিডিও আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.